দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর এঁচোড়, পুরো সুন্দর টেস্টি রান্না। এঁচোড় এঁচোড় এঁচোড়ের সবজি চরম রান্নাটা হয়েছে ফ্রেন্ডস, চরম, খেতেও টেস্টি। দেখুন এক বাটি ভর্তি হয়েছে, দুটো এঁচোড় ছিল, দুটো এঁচোড় মিলে এটা হয়েছে। বেশি করে কেটে রান্না বানিয়ে দিয়েছি ফ্রেন্ডস। কচি এঁচোড়টা ওই জন্যে ভালো হয়েছে, টেস্টি, সুন্দর, কত সুন্দর হয়েছে দেখুন ফ্রেন্ডস। এভাবে বানিয়ে খান, মুখরোচক একটা ভালো কিছু ভেজটাও খাওয়া হবে। আর এঁচোড়ের ব্যাপক গুণ, প্রচুর ভালো এঁচোড় খাওয়া, স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো, মনের পক্ষে ভালো। হাত ধুয়ে আর হাত মুছে আমার জীবন চলে যায়। নমস্কার ফ্রেন্ডস, দেখুন এগুলো হচ্ছে ইঁচড়, এটা হচ্ছে ইঁচড়, এটা কাটা হবে। এটা হচ্ছে বটি, এটার উপর দিয়ে এঁচড়টাকে কাটা হবে ফ্রেন্ডস। এটা ভালো করে দাবতে হয়। আর এই একটা ইঁচড় ফ্রেন্ডস, দুটো কচি ইঁচড়, সুন্দর টেস্টি টেস্টি রান্না করব। চলুন আগে কেটে নিই। আমরা বটির সাহায্যে এভাবে কাটি ইঁচড়, এটা একদম কচি ইঁচড় ফ্রেন্ডস, খুব সুন্দর টেস্টি। এখানটা একটু বাদ দিই।
এগুলো একটু শক্তই হয় কাটতে, বটিতে খুব ধার থাকতে হয়, তো আমার বটিতে ধার কম, আমি এমনিতে হাত কেটে নিই, ওই জন্য বটিতে ধার কম আছে। ম্যাক্সিমাম সবজি আমি ছুরি দিয়ে কাটি, কিন্তু এটা ছুরি দিয়ে কাটবে না, এটা এরকম কাটান চাই, বটি নাহলে কাটান। এঁচোড়টা কিন্তু খুব সুন্দর সফট, খেতে টেস্টি হবে ভালো। চলুন ফ্রেন্ডস রান্না করবো। আগের দিন একটা আমি এঁচোড় রান্না করেছিলাম, লফড়া ভুতড়ি পুরো, মানে ওটা আমি কিনে নিয়ে এসেছিলাম, কিনে নিয়ে একজন দিয়েছিল, কিনে প্রথম আনলাম, ওটা অনেকদিন আগে, তখন এঁচোড় হওয়ার সময়ই নয়, তাও দিল। আমি ভাবলাম এখনই এঁচোড় হয়ে গেল, বলছে হ্যাঁ। আমি কোনো রকম পাঁচ ফোড়ন দিয়ে আর দিয়ে রান্না করেছিলাম, কিন্তু বুকাস এঁচোড়ের ভিতরে ইয়েটাই ছিল না, বীজটাই হয়নি। এরকম সুন্দর এই জায়গাটা সলিড হবে, তবে যে ওটা ভস ভস করছিল, এটা সলিড এঁচোড়, এরকম সলিড এঁচোড় খেতে হয়, এটা সলিড এঁচোড়। দেখুন এটা সলিড এঁচোড়, সবুজ পুরো, এটাই টেস্টি কচি এঁচোড়। কেটে নিই ফ্রেন্ড সবগুলো এরকম করে, ভিডিও বড় হয়ে যাবে। এটাও বেরোলো সুন্দর, দেখুন কত সুন্দর এটা কাটলাম, এরকম পিসেস হচ্ছে। এখানটা একটু কেটে বাদ দিতে হয়। দেখুন কি সুন্দর।
মিডিলটা একটু বাদ দিতে হয় ফ্রেন্ডস, ওখানটা কষা লাগে, এই জায়গাটা কিছুটা বাদ দিতে হয়, বাকি এভাবে কেটে নিতে হয়। কত হয়েছে দেখুন। দেখুন ফ্রেন্ডস, আমি ইঁচড়গুলোকে কেটে কেটে ঠিক করে করে নিয়ে নিলাম। এটা পলিথিনের ভিতরে রেখেছি যাতে এখানে গ্রাউন্ডে আঠার না দাগ পড়ে। এটা প্যাকেট করে ফেলে দেওয়া হবে, গার্বেজ হয়ে গেল। আর এটা হচ্ছে ইঁচড়, এটা ভালো করে ধোবো। এটা আমি বাইরে এসছি ব্যালকনিতে ফ্রেন্ডস, ঘরে কাটতে বসে বসে কাটতে, নিচে বসে বসে কাটতে হলো। এবার এটাকে ওয়াশ করব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে। এটা অনেক জলটা দুধ আঠাটা আছে আর কি, এটা ভালো করে ওয়াশ করে নেবো ফ্রেন্ডস, তারপর রান্না বানাবো। চলুন রান্নাঘরে যাই এবার। দেখুন ফ্রেন্ডস, ইঁচড়গুলো ওয়াশ হয়ে গেছে। এবার আমি এখানে শুধু প্লেন জলে সেদ্ধ হতে দেব, না লবণ হলুদ কিচ্ছু না, শুধু এঁচড়গুলো সেদ্ধ হতে দেবো ফ্রেন্ডস। এখানে দেখুন সবগুলো ভরে নিই। আমি এখন নুন লবণ দেবো না ফ্রেন্ডস, আমি এভাবেই করি। এখন লবণ দিলে এঁচোড়টা মানে ভেকে যায়, আর এভাবে সেদ্ধ করলে সলিড থাকে। আমি ভাজার সময় লবণ দেব, তাহলে মুচমুচে রান্নাটা হয়। দেখুন আমি এভাবেই বানাই ফ্রেন্ডস। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। পুরো প্রসেসিং করি। আর এখানে আমি বসিয়েছি বড় কড়াই, এদিকটা আমার পুরো আমিষ রান্না হয়, ওইটা নিরামিষ, শুধু চা দুধ কফি এসব বানাই, আর ভাতটা শুধু হয়, পায়েস এইসব। ওটাই আমি কিছু বানাই না, মাছ মাংস আমিষ জাতীয় কোনো পেঁয়াজ রসুন কিছুই ঠাকাই না। আর এখানে আমি বানাবো ইঁচড়টা, প্রসেসিং করবো ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, ইঁচড়টা ফুটে এসছে। এবার আমি এইভাবে কটা আলু এই কাট করে আলুও দিয়ে দেবো, এখানে সেদ্ধ হবে এই চড়টার জন্য। এঁচড় আমরা খেতে খুব ভালোবাসি, এঁচড় বহুতই টেস্টি লাগে আমাদের, এঁচড় আমরা খাই। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ফুটছে, আর কি সুন্দর একটা এঁচড়ের স্মেল বেরোচ্ছে, চরম লাগছে স্মেলটা। নমস্কার ফ্রেন্ডস, দেখুন এটা আমি গ্যাসটা ধরিয়ে দিই।
গোটা গরম মশলাটা রেডি করি। গোটা গরম মশলার মধ্যে কি কি দিয়েছি দেখুন, মৌরি, জিরে আর গোটা গরম মশলা, লং, এলাচ, দারুচিনি, শুকনো লঙ্কা, এটাই দিয়ে এঁচোড়টা রান্না করব। এঁচোড়টা রান্না করবো ফ্রেন্ড। ও আর আদা পেঁয়াজ রসুন ওগুলো তো দেবো, কাঁচা লঙ্কা, আদা পেঁয়াজ রসুন, এটা মশলার দিকটা, আর ওটা তো ওটা দিতেই হয়। আর এঁচোড় রান্না করলে নিরামিষ নয় ফ্রেন্ডস আজকে। দেখুন ফ্রেন্ডস, এঁচোড়টা এরকম হয়ে এসছে। এবার আমি এই মোমেন্টে একটু ঢেকে দেবো যাতে জলটা না পড়ে যায়। আর এখানে কড়াইটা দিয়েছি গ্যাসের উপর, এখানে গরম মশলাগুলো সব দিয়ে নিই, গরম হবে ফ্রেন্ডস। এটা একটু ভেজে নিই। দেখুন ফ্রেন্ডস, ভেজে গেছে এগুলো। দেখুন এটা কত সুন্দর মশলা ভেজে নিলাম। এটা বেটে নেবো, সে নয় দিয়ে পিষে নেবো মশলাটাকে। দেখুন ফ্রেন্ডস, ঢেলে নিয়েছি ইঁচড় আর আলু, পুরো গরম ভ্যাপার, আর একটু ঠান্ডা হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এখানে আমি দিয়ে নেবো হোয়াইট অয়েল, কিছুটা সাদা তেল ইঁচড়টা ভাজার জন্য। ইঁচড়টা ভাজবো এখানে। একটু জলটা টেনে যাক। এটা হচ্ছে লবণ, লবণটা মাখিয়ে দিই, তারপরে আজকে একটু ধুয়ে করে দেবো, একটু পোড়া পোড়া দাগ হবে এঁচড়টা।
দেখুন ফ্রেন্ডস, ঢেলে নিই এগুলো এবার। কড়াইটা যা ভারী না ফ্রেন্ডস, পুরো। দেখুন ঢালাঢুলি হলো সব। এবার এখানে দিয়ে নেবো সর্ষের তেল ফ্রেন্ডস, সর্ষের তেল একটু বেশি পরিমাণ সর্ষের তেল ঢেলেই দিই, তাও অতিরিক্ত বেশি না, মোটামুটি সর্ষের তেল দিয়ে নিলাম। নমস্কার ফ্রেন্ডস, দেখুন প্রথমে আমি দিয়ে নেবো আদা থেতো, এটাই আমার টার্গেট ফার্স্ট। এবার দিয়ে নেবো পেঁয়াজ, এটা দিয়ে নিলাম পেঁয়াজ, আদা আর রসুন, এটা হচ্ছে রসুন। এখন নাড়া দেবো না, অটোমেটিক হবে, পরে নাড়া দিচ্ছি। এখানে দিয়ে নেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে নেবো একটু লঙ্কা গুঁড়ো টেস্টির জন্য। এবার দিয়ে নেবো এগুলো ভেজে রাখাগুলো, এবার মিলাবো, মাংসের মতো কষাবো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর কষছে। এখন হলুদ দেব না, লবণ দেব, আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এখানটায় লবণটা দিয়ে নিচ্ছি টেস্টের জন্য, পুরো টমেটো দেবো ওই জন্য, এটাই আর লাগবে না। ভালো করে কষাবো।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর কষাচ্ছি, মাংসের মতো লাগছে দেখতে, পুরো স্মেলটাও সুন্দর বার হচ্ছে। এখানে টমেটো পিউরি দিয়ে নেবো একটু, এটা হচ্ছে টমেটোর পিউরি, সুন্দর করে কষাবো। দেখুন ফ্রেন্ডস, টমেটোটা দিয়ে এবার তেল বার হচ্ছে, টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, অতিরিক্ত ভাজার দরকার নেই। দেখুন ফ্রেন্ডস, জল দিয়ে নিলাম ইঁচড়টায়। এবার দিয়ে নেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে নিচ্ছি ওই গরম মশলাটা। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ফুটছে এঁচোড়টা। এবার আঁচটা একটু স্লো করে দিই, আস্তে আস্তে স্লো করে। দেখুন ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল এঁচোড় তরকারি, পুরো সুন্দর টেস্টি টেস্টি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিই, পুরো মাখা মাখা হয়ে গেছে। একটু দুটো আলু ম্যাশ করে দিই, অয়েলটা ছাড়া যাবে না সাইডে, ওটা একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল। গ্যাসটা ওভেনটা অফ করে দিই। এবার ইঁচড়টা হয়ে গেল, তুলে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। একটু নর্মাল পজিশন হোক। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়েছে ইঁচড়। আমি তুলে দেখাই, মাখা মাখা, একটু ঝোলা, পুরো মশলা ইঁচড়। এটা খেতে চরম টেস্টি হয় ফ্রেন্ডস, অয়েলটা সুন্দর ইয়ে হয়। দেখুন, দাঁড়ান একটু পজিশন করে দিই, দেখতে ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ইঁচড়। আর কড়াই কত রয়েছে এখনো ভেজ সবজি। আর এত সুন্দর টেস্টি ইঁচড়টা না, চরম। আর এইভাবে রান্না করবেন ফ্রেন্ডস, দেখবেন ইঁচড়টা শক্ত থাকবে, মানে খেতেও খরা লাগবে না। আর গরম এখন চরম, আর মাছটা ভাঙলে খুব সুন্দর টেস্টি টেস্টি থাকবে। আর এরকম অয়েলি আর খেতেও সলিড, ভেঙে যাবে না। এঁচোড়টা কটা থাকবে, অথচ ভিতর থেকে নরম, চিবিয়ে খাওয়া যাবে, একটু চিবাতে পাওয়া যায়, ফেটে যাবে না সব। সুন্দর ফ্রেন্ডস, কত সুন্দর দাঁত দাঁত এঁচোড়। এভাবে বানান অবশ্যই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। Bye friends, bye bye everyone, bye. দেখুন ফ্রেন্ডস, কত এঁচোড় বানিয়েছি, দুটো মিলে আমার কত 2 দিন হয়ে যাবে। কিন্তু প্রথম দিন খেতে ভালো লাগে, দ্বিতীয় দিন গরম করলে আর এরকম টেস্টি লাগে না, ওই জন্যে বেশি বেশি করে সবাইকে দিয়ে খেয়ে নিতে হয় শেষ করে। বাই।